বামনহাটের ঐতিহ্যবাহী মাধাইকালী মেলাকে নিয়ে বড় সিদ্ধান্ত মেলা কমিটির। আগামী উনত্রিশে চৈত্র শুরু হয়েছে বামনহাটের ঐতিহ্যবাহী পাথরসন মাধাইখাল কালী পূজা ও মহামেলা। প্রতি বছরের মতো এবছরও এই মেলা চলবে পনেরো দিন ধরে। পাঁচই বৈশাখ এখানে মায়ের অষ্টহারাকৃত পূজা এবং মহাবলিদান। আর এই মেলা নিয়ে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো আজ। কমিটির অন্যতম সদস্য দীপক কুমার ভট্টাচার্য জানান, বিশেষ কিছু বিষয়ে আজ মেলা কমিটির সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হলো। সেখানে সুষ্ঠুভাবে মেলা পরিচালনার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সেগুলো নিয়ে আলোচনার পাশাপাশি মেলায় পনেরো দিন যাতে প্রতিদিন একটি করে বিনোদনমূলক অনুষ্ঠান করা যায় সেই বিষয়টি আলোচনায় উঠে এসেছে। তিনি মেলায় যেসব ব্যবসায়ী আসেন তাদের উদ্দেশ্যে বলেন, অন্যান্য বছরের তুলনায় এবছর মেলা অনেকটাই জাঁকজমক হবে। এবং সেই সাথে তিনি আরও জানান, এবছর তাদের তিয়াত্তরতম, দু বছর বাদে পঁচাত্তরতম বছর, সেই পঁচাত্তরতম বছর মেলাটিকে আরও অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চিন্তাভাবনাও করছেন তারা। আসুন শুনে নেই এদিনের বৈঠকের শেষ কি জানালেন দীপক কুমার ভট্টাচার্য।
আমরা পাথরসন মাধাইখাল কালীবাড়ি পূজা এবং মেলা কমিটিকে নিয়ে আজকে এখানে আমরা আলোচনা করলাম, কারণ আমাদের সামনেই উনত্রিশে চৈত্র আমাদের বাৎসরিক পূজা এবং সেই সাথে মেলা শুভারম্ভ হবে। আপনারা জানেন যে পনেরো দিন ধরে আমাদের এই মাধাইখাল কালীবাড়ি মেলা চলে। প্রত্যেক বছর হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকে এই মেলার দিকে। একদিকে ভক্তবৃন্দ যেমন আসেন, সেই সাথে বিভিন্ন মেলায় যারা দোকানপত্র বসান তারাও খোঁজখবর রাখেন। তো আজকে সেই নিয়ে আমরা আলোচনা করলাম যে আগামী উনত্রিশে চৈত্র মেলা শুরু হবে এবং বারোই চৈত্র মেলা শেষ হবে। পনেরো দিনের মেলা, বারোই বৈশাখ মেলা শেষ হবে, পনেরো দিনের মেলা।
না না বৈশাখ।
এবং প্রত্যেক বছরের মতো এবছরেও মেলায় যে বিনোদনের ব্যবস্থা যেটা থাকে প্রত্যেক বছর, এবছরে সেটা থাকবে। এবং আমরা বাড়তি হিসাবে এবছর মেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেক দিন যাতে একটা অনুষ্ঠানে আমরা আয়োজন করতে পারি সে নিয়েও আমরা আলোচনা করলাম। এবং সামনেই আমাদের এটা তিয়াত্তরতম বছর চলছে, দুই বছর পরে পঁচাত্তরতম বর্ষ। সেই পঁচাত্তরতম বর্ষে আমরা মেলাটাকে আরেকটু যাতে জাঁকজমক করতে পারি সেটা আমাদের এখন থেকে তার প্রস্তুতি আমরা নিয়ে রাখছি। বিশেষ করে আমাদের এই মন্দির অনেক পুরনো মন্দির, সংস্কারের দরকার। আমরা সবাই মিলে যেটা সিদ্ধান্ত আজকে এখানে আমরা নিলাম যে আগামী দিনে আমরা এই মন্দিরটাকে যাতে নতুন করে করতে পারি, সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই মন্দির আমরা নির্মাণ করার চিন্তা আমরা করবো এবং সেটা আমরা পঁচাত্তরতম বর্ষেই তার আমরা শুভারম্ভ করবো, শুভ সূচনা করবো। তো মেলায় আমি সকলকে অনুরোধ করব সবাই যাতে মেলায় সহযোগিতা করেন, মেলায় উপস্থিত হন এবং এই মেলাটাকে যাতে আরও বিভিন্ন জায়গায় এই মেলার নাম ছড়িয়ে পড়ে এর জন্য আমি সবার সহযোগিতা কামনা করি।
ঠিক আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।